ধৈর্য এবং আল্লাহর উপরে বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আপনি সফলতার শেষ চূড়ান্ত পর্যন্ত পৌঁছে যেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভিউয়ারদের জানাই আবারও একটি নতুন ভিডিওয় স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো আপনারা ধৈর্যের মাধ্যমে কি করে সফলতার শেষ চূড়ান্ত পর্যন্ত পৌঁছে যেতে পারেন। ফর এক্সাম্পল, একটি কাহিনী হিসাবে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ, যার মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে কিভাবে ধৈর্য ধরে আপনি সফলতা পেয়ে যাবেন। একটি পরিবারে চারটি ছেলে ছিল। তার মধ্যে বড়, মেজো, সেজো তিনজনের বিয়ে হয়ে গেছিল এবং সর্বশেষ ছোট ছেলেটির বিয়ে হয়নি। এবং তাদের বাজারে একটি জুতোর দোকান ছিল। তাদের প্রথমত জুতোর ব্যবসা ছিল এবং চাষের জমিতে চাষও করত। তো প্রথমে তিন ভাই জুতোর দোকানে ভালো ব্যবসা করত এবং ছোট ভাইটা জুতোর দোকানেও কাজ করত, তার সাথে সাথে গ্রামের একটি চাষের জমিতে চাষও করত। তাদের পারিবারিক যে জমি ছিল সেখানে চাষ করত এবং সে ছিল একটি ধার্মিক ছেলে। সে আল্লাহর উপরে সবসময় বিশ্বাস রাখত যে আল্লাহ যেটি করবেন তার জন্য উত্তম। একদিন গ্রামে একটি মেলা লাগলো। ফলে প্রথম তিন ভাই যারা জুতোর দোকানে বেশিরভাগ সময়ই থাকতো, তারা জুতোর সেল বাড়াবার জন্য সেই মেলাতে বেশি করে জুতো তৈরি করলো এবং বিক্রি করার সিদ্ধান্ত নিল। এবং তারা ভাবলো যে ছোটো ভাইটিকেও সেই জুতো সেল করার জন্য বলবে এবং তাকেও বেশ কিছু জুতো দেওয়া হলো তাকে সেল করার জন্য। সে সর্বশেষ জুতোগুলো সেল করে যখন দিতে আসলো তখন তার তিন ভাই বলল, তুমি টাকা কম দিচ্ছ। এবং এই নিয়ে তাদের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হলো এবং সকল স্ত্রীরা বলল যে একে আলাদা করে দাও। এবং তিন ভাই স্ত্রীদের কথাই সেই ছোটো ভাইটিকে আলাদা করে দিল। ছোটো ভাইটি মনের দুঃখে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে ভাবতে লাগলো, আমি এত জুতো বিক্রি করলাম, কিন্তু আমি যখন টাকা দিতে গেলাম আমার ভাইয়েরা আমার উপর সন্দেহ করলো, আমি আর এই বাড়িতে ফিরবো না, অতএব আমি অন্য কোথাও গিয়েও বসবাস করব। এবং সে আল্লাহর উপরে বিশ্বাস ছিল যে আল্লাহ তার জন্য যে পরিকল্পনা করে রেখেছে সেটি অনেক উত্তম পরিকল্পনা। সে আল্লাহর উপরে ভরসা রেখে বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং দূরে একটি গ্রামে গিয়ে বসবাস শুরু করলো। প্রথমের দিকে ছেলেটি তেমন কোনো কাজ পায়নি, তবে দিনের পর দিন যত যেতে লাগলো কঠোর পরিশ্রম করতে লাগলো ওই ছেলেটি এবং বেশ কিছুদিন পর তার অবস্থার পরিবর্তন করতে সক্ষম হলো। এবং ওই গ্রামেই ছিল এক সুন্দরী রানী। সে কখনোই গরিব ছেলেদের দেখতে পারত না, অর্থাৎ গরিব মানুষদের দেখতে পারত না। সে ছিল খুবই অহংকারী। এবং বেশ কিছুদিন যাবার পরই গ্রামে একটি দুর্ভিক্ষ নেমে আসলো, অর্থাৎ ফসল মাঠ সব শুকিয়ে গেল, বৃষ্টি আসছিল না, সেজন্য বৃষ্টির জলের অভাবে সমস্ত ফসল জমি শুকিয়ে গেল। এবং সেই সময় গ্রামের লোকেরা খুবই চিন্তিত হয়ে পড়ল। তার সঙ্গে ওই গ্রামের রাজাটিও খুব চিন্তিত হয়ে পড়ল।
হঠাৎ ছেলেটির মাথায় একটি চিন্তা আসলো। সে ভাবলো, যদি একটি নলকূপ তৈরি করা যায় তাহলে সেটির মাধ্যমে গ্রামের সমস্ত জমিতে আবারও জল দেওয়া সম্ভব হবে। তার যেমন চিন্তা তেমন কাজ। সে রাজামশাইকে গিয়ে বললেন সমস্ত ঘটনা এবং রাজামশাই তাতে খুশি হয়ে গেলেন এবং সে বললেন যে তুমি বেশ কিছু লোক নিয়ে যাও এবং চেষ্টা করো, যদি হয় আমাদের গ্রাম আবারও স্বচ্ছ হয়ে উঠবে এবং ফসলে পরিপূর্ণ হয়ে যাবে। বেশ কিছু লোককে নিয়ে কূপ তৈরি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল এবং বেশ কিছুদিন খনন করার পর কূপ থেকে যখন জল আসছিল না তখন গ্রামের মানুষরা আবারও ভেঙে পড়ল। তখন সেই ছেলেটি বলে উঠল, আল্লাহর উপরে বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরো, অবশ্যই এই কূপ থেকে জল উঠে আসবে। তার কথা শুনে গ্রামের মানুষরা আবারও কাজে খুব মনোযোগ দিয়ে কাজ করতে লাগলো। তখন সেই গ্রামের রানী ভাবলো যে এই ছেলেটি এত কঠোর পরিশ্রম করছে এবং ধৈর্য ধরছে, আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে, সেটি দেখে সে খুব খুশি হয়ে গেল এবং সেও তখন যেখানে কূপটি তৈরি হচ্ছিল সেই জায়গায় আসলো রানী এবং বেশ কিছু মহিলাকে নিয়ে এসেছিল যাতে সাহায্য করতে পারে। সে তখন ছেলেদেরকে জল দেওয়া, খাবার তৈরি করা এই সমস্ত কিছু দিয়ে সাহায্য করছিল এবং ছেলেটির দিকে অনেক মনোযোগ সহকারে দেখছিল যে ছেলেটি কত কঠোর পরিশ্রম করছে এবং তার বিশ্বাস এখনও ভাঙেনি, আল্লাহর উপরে এখনও বিশ্বাস আছে যে সে কূপ থেকে জল বের করেই ছাড়বে। এবং বেশ কিছুদিন যাবার পর কূপের নিচেটি ঠিক কাদা কাদা হয়ে উঠল এবং সে তখন বুঝতে পারল জল এবার আসতে চলেছে। তখন গ্রামের মানুষরা আরও জোর দিয়ে কাজ করতে লাগলো এবং বেশ কিছুদিন যাবার পর কূপে জল চলে আসলো এবং পুরো গ্রামে জমিতে জলে পরিপূর্ণ হয়ে গেল এবং গ্রামে আবারও খুশি ফিরে আসলো। গ্রামের মানুষরা ছেলেটির উপর অনেক খুশি হয়ে গেল এবং তাকে অভিনন্দন দিতে লাগলো। এর সাথে সাথে সেই গ্রামের রাজামশাইও ছেলেটির উপরে অনেক খুশি হয়ে গেল। তার কঠোর পরিশ্রম এবং ধৈর্য দেখে রাজামশাই মুগ্ধ হয়ে পড়লেন এবং তার মেয়ে যে ওই গ্রামের রানী ছিল সেও ছেলেটিকে পছন্দ করতে লাগলেন এবং সেই মেয়েটি বলে উঠলেন তার বাবাকে অর্থাৎ রাজামশাইকে যে আমি ওই ছেলেটিকে পছন্দ করে ফেলেছি, আমি তাকে বিয়ে করতে চাই। রাজামশাই তখন ওই ছেলেটিকে জিজ্ঞাসা করলো যে আমার মেয়ে আপনাকে পছন্দ করে, আপনি কি বিয়ে করতে রাজি? তখন ছেলেটি বলল, আমার কাছে কোনো গাড়িও নেই, আমার কাছে কোনো বাড়িও নেই, এই অবস্থাতে কি আপনি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে রাজি? তখন রাজামশাই বলে উঠল, তোমার সমস্ত কিছু দেখেই আমার মেয়ে তোমাকে পছন্দ করেছে, অতএব এই সমস্ত কিছু নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি বিয়েতে রাজি হ্যাঁ কি না এটা বলুন। তখন ছেলেটি বলে উঠল, হ্যাঁ আমি রাজি। এবং ছেলেটি যে ধৈর্য ধরেছিল এবং আল্লাহর উপরে বিশ্বাস রেখেছিল সে আজ সফল হলো এবং সেই গ্রামে সে একটি হিরোর মতো হয়ে গেল। এবং সেই রানীকে বিয়ে করার পর রাজামশাইয়ের যখন ছেলে ছিল না, শুধুমাত্র একটি মেয়ে ছিল, পরবর্তী সময়ে সেই ছেলেটি ওই গ্রামের রাজা হয়ে গেল। অতএব আল্লাহর উপরে ধৈর্য এবং বিশ্বাস তাকে সফল করে দিয়েছে। আজ আপনিও যদি ধৈর্য ধরেন এবং আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আপনিও একদিন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ইসলামিক ভিডিও পেতে প্রতিনিয়ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।